এনে কি করো গো তুমি?
দেহ আছে এনেকার অবস্থাটা, এনে দেহ আছে। জীবনে কোনদিন মুছা দেয় না।
বাবা রে বাবা, তা আমি মুছা দিই না, তাই তুমি মুছা দাও। আরো কটা তার আইনা লাগাও ঘরের ভিতরে।
অবস্থাটা কি হয়েছে?
ওয়াইফাই তার রে, এই তার রে, ওই তার রে, দুনিয়া তার আইনা ঘরের ভিতরে পড়ায় তেরে। মানুষের দোষ।
সবাই যখন বলবে মুছন না, এর অবস্থাটা কি হয়েছে?
তে মুছো, আমি তো সবসময় মুছি।
হুম? তুমি আবার এই করো কেন?
আরো মানুষের ঘরে তো ওয়াইফাই আছে, এরকম তো তার থাকে না।
বালের ওয়াইফাই, ওরা কোনো কাম বুঝে না, সব আন্নারে চুদা পোলাপান দিয়ে কাজ কাম করাইলে যাও হয়।
এই যে দুনিয়ার তার কিনা ঘরের ভিতরে আইনা থইছে।
করবা বাবা, করবা, এদিকে এসো না। ধরো দেখি আমি এটা মুছা দিই।
এই যে ওই টাকাটা কাটটা দেবো রে।
এই যে, এই যে, এই যে তোমার টাকা, এই যে তোমার টাকা ধরো।
এই যে তোমার, এই যে 200 টাকার নোট ধরো। হ্যাঁ, এটা হ্যাঁ, ওই টাকা।
হ্যাঁ, ওই টাকা, ওই টাকা।
হ্যাঁ, টাকা, টাকা, এই টাকা। না, এটা নিয়ে মজা নিয়ে আসো, যাও। ওই টাকা নিয়ে মজা নিয়ে আসো। এই টাকা নিয়ে মজা নিয়ে আসো, যাও। আচ্ছা, আচ্ছা, বাবার সাথে যা, মজা নিয়ে আসো, যা। ইয়ালে, ইয়ালে, ইয়ালে। ওই জন্য গেঞ্জি না আছে।
ওই গেঞ্জি না, গায়ে দিই না। সিলাই আছে।
তুমি জমিদার না, এলিগে তুমি গায়ে দাও না।
আমার কেমন লাগবে? ওই টাকা। ওই টাকা। ওই টাকা।
দেও, মহিলা মানুষের কাজ করতে কেমন লাগে? একটা কিছুতে ফালাও, নাহলে পুরা ঘর পড়বো।
ঘরে ফালাম কেন?
টেবিলের একটা ইয়া লাগছিল, ওই যে কি জানি কয় না, হ্যাঁ? হ্যাঁ গো, ওই যে টেবিলে কি জানি কয় না এগুলা রে, টেবিলের উপরে দেয় যে, কইতে পারবো না। এমনকি কম্পিউটার এটা কি নিয়ে যাবা ঠিক করতে? ঠিক আছে। বাসায় বসে বসে থাকতে থাকতে আর ভালো লাগে না, কম্পিউটারটা নিয়ে গেলে তাও একটু নাটক নাটক দেখতে পারবো।